তৌফিক দান করেন আপনাকে, আপনাদের মতো ভালো মানুষদেরকে। আমাকে নসিহত করুন কিভাবে আমি তাদের দিনের দিকে ডাকতে পারি। তাদের ধৈর্য বলতে কিছুই নেই, তারা দিনের কথা শুনলে পাশ কেটে পড়ে। জি, সব যুগে থেকেছে এরকম, দিনের কথা শুনলে পালায়ন করে। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মক্কার কাফেররা বলতো লা তাসমাউ লিহাযাল কুরআন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শুনিও না, ওয়ালগাউ ফীহি, হইচই করো যাতে করে তোমরা জিততে পারো। হ্যাঁ, মুহাম্মদের জাদু লেগে যাবে, সাবধান। তো এটা যুগে যুগে, হ্যাঁ, গাফিল উদাসীন লোকেরা রয়েছে, দুনিয়া সম্পর্কে অনেক জ্ঞান গরিমা রয়েছে, কিন্তু হোম আখিরাত হোম গাফিলুন, আখিরাত পরকাল সম্পর্কে, আল্লাহ সম্পর্কে চোখের আড়ালে যে গায়েবে রয়েছে সেসব থেকে, ইমান বিল গায়েব থেকে অধিকাংশ মানুষ উদাসীন। এই জন্য যাদেরকে আল্লাহ হেদায়েতের নিয়ামত দান করেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইমান বিল গায়েবের তৌফিক দিয়েছেন। আল্লাহু আকবার। একজন মানুষ কিছু বিশ্বাস করতে চায় না, আর বিশ্বাস মুখে বললেও তার কর্ম বলছে সে বিশ্বাসী নয়। ফরজ ওয়াজিব আদায় করে না, হারাম থেকে বেঁচে থাকে না, পাপে ডুবে থাকছে। আল্লাহ আপনাকে পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দিয়েছেন, আল্লাহ আপনাকে ফরজ ওয়াজিব আদায় করার তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানি গিল গায়ব। জি, কালকে আমি বলছিলাম আমাদের একজন সহপাঠী শেখকে যে সুবহানাল্লাহ, আল্লাহ কত বড় আমাদের উপর নিয়ামত যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, প্রথম শর্ত হচ্ছে না দেখে বিশ্বাস করা, না দেখে বিশ্বাস করা। আল্লাহ যা বলেছেন, আল্লাহর আপনার সামনে এসে যে এখন দিন, তাদের কথা মোটেই মেনে নেব না, আমি একাই বলবো যে এখন রাত, ঠিক ওই রকম ওর চাইতে বেশি বিশ্বাস করি আলহামদুলিল্লাহ। জান্নাত বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করি, আল্লাহর আযাব বিশ্বাস করি, আল্লাহর নিয়ামত বিশ্বাস করি, আল্লাহ রাব্বুল জাত সিফাত বিশ্বাস করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করি, কোরআন কারীম যে ওহী বিশ্বাস করি, আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। আমাদের হেদায়েতের ক্ষমতা ছিল যদি আল্লাহ হেদায়েত না করতেন, বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন। এবং আপনি তাদের দাওয়াতের কাজের জন্য নসিহত চেয়েছেন, প্রথম নসিহত করবো ইখলাস, আল্লাহ সন্তুষ্টির কাজ করেন। আপনি আপনার কাজ করে যান নিষ্ঠার সাথে এবং বড় উদ্গ্রীব হয়ে তাদের হেদায়েতের জন্য আগ্রহী হয়ে যে তারা হেদায়েত পাক, হিতাকাঙ্ক্ষী হয়ে দ্বীনুন নসিহা, তাদের কল্যাণকামী হয়ে আপনার করণে আপনি করেন। ইন আলাইকা ইল্লাল বালাগ, আপনার কাজ হচ্ছে নিষ্ঠার সাথে, খুলুসিয়াতের সাথে আর কল্যাণকামী হয়ে তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। হেদায়েত হয়ে আসবে কি আসবে না সেটা আল্লাহর কাজ, আল্লাহর কাজ আল্লাহর জন্য ছেড়ে দেন, আপনার কাজ আপনি করেন। এমন নবী রসুল আসবেন কিয়ামতের মাঠে, ওয়ালাইসা মাআহু, তার সাথে একটিও নেই কেউ হেদায়েত, নবী রসুল হয়তো মুজিজা এসছে, সুবহানাল্লাহ, তারপরও কেউ ঈমান নিয়ে আসেনি, কিন্তু সফল আপন জায়গায়। নিজের কাজ যদি ঠিকভাবে করেন, নিজের দায়িত্ব যদি ঠিকভাবে পালন করেন, তাহলে আপনি আমি সফল। সংখ্যা বাড়লো বাড়লো না, হেদায়েত হইলো হইলো না, আমার কথা কেউ শুনলো শুনলো না, মানলো মানলো না, আমি হক কথা পেশ করব। এটা হচ্ছে আমার জন্য জরুরি। আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাকে তৌফিক দান করেন এবং আপনার আমার সকলের যারা দিনের দাওয়াতের কাজ করছে।